আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিও নিয়ে আবারও হাজির হলাম আপনাদের সামনে। আশা করি আমার প্রিয় ব্যবসায়ী ভাই ও বোনেরা আপনারা সবাই ভালো আছেন। তো ঈদের পরে আমার এটা নতুন ভিডিও। তো আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো, তো প্রোডাক্টগুলো সবই আপডেট হবে, নতুন কালেকশান। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো আজকে যে প্রোডাক্টগুলো আপনাদের দেখাবো, প্রত্যেকটা প্রোডাক্টই আপনার কোয়ালিটিফুল হবে এবং আপনারা গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। তো যাই হোক, এই মুহূর্তে আমার চ্যানেলে যারা নতুন আছেন তাদেরকে স্বাগত জানাই। তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আর আমার পাশে যারা আছে এবং আমার সাথে যারা রেগুলার ব্যবসা করে, তো তাদের জন্য মন থেকে অনেক ভালোবাসা রইল। তো যারা আমার সাথে এখনও ব্যবসা শুরু করেন নাই, ভাবছেন ব্যবসা করবেন, শুরু করবেন, তো দেরি করবেন না, আমার সাথে ব্যবসা শুরু করে দিন। ইনশাল্লাহ আমি গ্যারান্টি সহকারে ব্যবসা করে থাকি। আমি চেষ্টা করি আপনাদেরকে সব ধরনের সুযোগ সুবিধা দেওয়ার জন্য। তো যাই হোক, বেশি কথা বাড়াবো না, ভিডিও লম্বা হয়ে গেলে আপনারা আবার দেখতে চান না। তো চলুন প্রোডাক্ট দেখাতে দেখাতে কথা বলা যাক। তো আজকে আমি আপনাদেরকে পাঁচটা প্রোডাক্ট রিভিউ করে দেখাবো। তো দেখতে পাচ্ছেন আমার সামনে প্রোডাক্টগুলো আছে। তো যারা প্রোডাক্টগুলো নেবেন তারা অবশ্যই ফোন করে প্রোডাক্ট কোড বলবেন অথবা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। তো যাদের আরও প্রোডাক্ট প্রয়োজন তারা আমাকে বলবেন, আমি আপনাদের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে পাঠাবো, আপনারা দেখে দেখে অর্ডার দিতে পারবেন। আর আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিও দেখার চেষ্টা করবেন, আপনাদের অনেক উপকার হবে। তো প্রথমে আমি এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো ছয়শো ছয় নম্বর প্রোডাক্ট কোড। আর এটার স্টিকার দেখতে পাচ্ছেন, এটার স্টিকার হলো ক্রিসেন্টের স্টিকার। এটা আপনার ফুল ছয় হাত হবে, আর রংকশ গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট কটন হবে। আর এটার প্রাইস পড়বে হলো আপনার এগারোশো টাকা থান, চার পিস এগারোশো টাকা পড়বে। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো লুঙ্গির বডি, প্রত্যেকটা সেম ডিজাইন হবে, শুধু কালারগুলো চেঞ্জ হবে। তো প্রথমে আমি কাপড় কোয়ালিটি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন কাপড় কোয়ালিটি, কাপড় কোয়ালিটি অনেক ভালো। তো দেখতে পাচ্ছেন আপনার সুতোর ঘনত্বটা দেখেন, এটা আপনার পিওর একশো সোনা কাপড় হবে, দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো একটা কালার। তো তারপর দেখতে পাচ্ছেন আপনার এ হলো আরেকটা কালার, প্রত্যেকটা কালারে অনেক সুন্দর। তো তারপরে দেখতে পাচ্ছেন আপনার এ হলো আরেকটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন আপনার এ হলো আরেকটা কালার। এই লুঙ্গিগুলো অনেক মার্জিত, পরলে অনেক সুন্দর লাগে, স্ট্যান্ডার্ড কালার। আর রংকশ তো বললাম, এই রংকশ গ্যারান্টি হবে, আর সুতোর মানটা অনেক ভালো হবে, পিওর কটন। এগুলো পরলে অনেক মজা লাগে, আরামদায়ক লুঙ্গি। তো এগুলো নিয়ে আপনারা অনেক লাভে সেল করতে পারবেন, কারণ এগুলো গ্যারান্টি দিয়ে বিক্রি করা যায়। তো পেয়ে যাচ্ছেন খুবই খুবই সীমিত মূল্যে, মাত্র এগারোশো টাকা। তো যাদের লুঙ্গিটা পছন্দ হয়েছে তারা অবশ্যই অবশ্যই অর্ডার করবেন। তো তারপরে আমি এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো ছয়শো সাত নম্বর প্রোডাক্ট কোড। আর এটার স্টিকার দেখতে পাচ্ছেন, এটার স্টিকার হলো আপনার ডিসেন্টের স্টিকার। এটা আপনার ডিপ কালারের মধ্যে, আপনার ফুল ছয় হতে হবে, রংকশ গ্যারান্টি, আপনার হান্ড্রেড পার্সেন্ট কটন তো অবশ্যই। আর এটার প্রাইস পড়বে হলো আপনার এগারোশো পঞ্চাশ টাকা, চার পিস এগারোশো পঞ্চাশ টাকা পড়বে। তো দেখতে পাচ্ছেন আপনার এই হলো কালার, প্রত্যেকটা আপনার আলাদা আলাদা ডিজাইন হবে।
আলাদা আলাদা চেক হবে। না, আপনার লুঙ্গির কোয়ালিটিটা আর ডিপের মধ্যে লাইট হবে, ডিপ কালার লাইট কালার মিশানো। তো যারা আপনার কম দামের মধ্যে মাল্টি কালার lungi নিয়ে বিক্রি করতে চান তারা এই লুঙ্গিটা নিতে পারেন। এগুলো আপনার রংকশ গ্যারান্টি, আপনারা অনেক লাভে সেল করতে পারবেন। তো প্রথমে আমি কাপড় কোয়ালিটি দেখাই। দেখতে পাচ্ছেন কাপড় কোয়ালিটি, সুতার ঘনত্বটা দেখেন, পিওর একশো সোনার লুঙ্গি হবে। কাপড় কোয়ালিটি অনেক ভালো। আর আপনার পায়ের ডিজাইনটা চিকন করা হয়েছে। আপনার লুঙ্গিটা আপনার হাতে পানা সব দিক দিয়ে অনেক বড়, কোয়ালিটিটা অনেক ভালো হবে। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো একটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন আপনার এ হলো আরেকটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন আপনার এ হলো আরেকটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন আপনার এ হলো আরেকটা কালার। তো যাই হোক, যাদের লুঙ্গিটা পছন্দ হয়েছে তারা অবশ্যই অবশ্যই অর্ডার করবেন, অর্ডার করতে ভুলবেন না। তো তারপরে আমি এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো ছয়শো আট নাম্বার প্রোডাক্ট কোড। আর এটার স্টিকার দেখতে পাচ্ছেন, এটার স্টিকার হবে হলো আপনার প্রজাপতি লুঙ্গি, আপনার প্রজাপতির ব্র্যান্ড হবে। আর প্রজাপতির এটা আতিক হবে। এটা মার্সারাইজ, এই লুঙ্গিটা আপনার মার্সারাইজ একশো বিশ সানার লুঙ্গি দেখতে পাচ্ছেন। এটা আপনার লাইট কালারের মধ্যে, লুঙ্গির কোয়ালিটিটা খুবই খুবই ভালো, আপনার হাই কোয়ালিটির লুঙ্গি। আপনার ফুল ছয় হাত, রংকশ গ্যারান্টি। আর এটা হান্ড্রেড পার্সেন্ট কটন তো অবশ্যই হবে। আর এটার প্রাইস পড়বে হলো আপনার দুই হাজার পঞ্চাশ টাকা থান, চার পিস দুই হাজার পঞ্চাশ টাকা পড়বে। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো লুঙ্গির বডি, আপনার প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন হবে, আলাদা আলাদা চেক হবে। তো প্রথমে আমি কাপড় কোয়ালিটি দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন কাপড় কোয়ালিটি মার্সাইজ প্রসেস, একদম সফট কাপড়, একশো বিশ সানার লুঙ্গি, আপনার রং কষ একদম গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। লুঙ্গির কোয়ালিটিটা বেস্ট হবে। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো একটা কালার, তারপরে দেখতে পাচ্ছেন আপনার এ হলো আরেকটা কালার, তারপর দেখতে পাচ্ছেন আপনার এ হলো আরেকটা কালার, তারপর দেখতে পাচ্ছেন আপনার এ হলো আরেকটা কালার। তো চারটা কালার দেখালাম। প্রত্যেকটা পেটিতে আপনার আটটা করে কালার পাবেন। লুঙ্গির কোয়ালিটিগুলো খুবই খুবই ভালো, এগুলো পরলে আপনাদের মনে হবে না যে আপনার শরীরে লুঙ্গি আছে, আপনার এতটাই সফট এবং এতটাই আরামদায়ক। তো যাই হোক, পেয়ে যাচ্ছেন খুবই খুবই সীমিত মূল্যে, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা থান। তো যাদের লুঙ্গিটা পছন্দ হয়েছে তারা অবশ্যই অবশ্যই অর্ডার করবে। আর আমি কিন্তু আপনাদের প্রায় ভিডিওতে বলে থাকি যে দোকানে যদি সেল পজিশন বাড়াইতে চান, ভালো সেল করতে চান, তাহলে কিন্তু কোয়ালিটিফুল লুঙ্গি অবশ্যই অবশ্যই রাখবেন। তো তারপরে আমি এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো ছয়শো নয় নাম্বার প্রোডাক্ট কোড। আর এটার স্টিকার দেখতে পাচ্ছেন, এটার স্টিকার হলো আপনার প্রজাপতি লুঙ্গি, আপনার প্রজাপতি লুঙ্গির এটা হলো আপনার গিনি গোল্ড। আর এটা আপনার মার্সাইজ প্রসেস, একশো বিশ সানার লুঙ্গি, আপনার কালারিংয়ের মধ্যে হবে লুঙ্গিটা, আপনার ছয় হাত হবে, আপনার রংকশ গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট কটন। আর এটার প্রাইস পড়বে হলো আপনার একুশশো পঞ্চাশ টাকা থান, চার পিস একুশশো পঞ্চাশ টাকা পড়বে।
তো দেখতে পাচ্ছেন আপনার এই হলো লুঙ্গির বডি। আপনার ডিজাইনটা সেম হবে, প্রত্যেকটা সেম হবে, শুধু কালারগুলো চেঞ্জ হবে। আপনার ডিজাইনটা দুইটা ভেরিয়েন্টে করা হয়েছে। আপনার দেখতে পাচ্ছেন আপনার পাড় থেকে আপনার এখান পর্যন্ত একটা ভেরিয়েন্টে কাজ করা হয়েছে, ডিজাইন করা হয়েছে। আর হলো এখান থেকে আপনার ওই মাথা পর্যন্ত একটা ডিজাইন করা হয়েছে। তো ডিজাইনটা অনেক সুন্দর, মাঝখানে আপনার স্টেপ করা হয়েছে। আমার কাছে খুব ভালো লাগছে ডিজাইনটা, আপনার হাই কোয়ালিটি বলতে যেটা বোঝায়। তো প্রথমে কাপড় কোয়ালিটি দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন কাপড় কোয়ালিটি, আপনার পিওর একশো বিশ সানার লুঙ্গি, মার্সাইজ প্রসেস দেখতে পাচ্ছেন। আর আপনার পায়ের পায়ের ডিজাইনটা এরকম করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন আপনার এই হলো একটা ডিজাইন, একটা কালার। তা তারপরে তো তারপরে দেখতে পাচ্ছেন আপনার এ হলো আরেকটা কালার, প্রত্যেকটা কালারই অনেক জোস। তো তারপরে দেখতে পাচ্ছেন আপনার এ হলো আরেকটা কালার, দেখতে পাচ্ছেন হাই কোয়ালিটি বলতে যেটা বোঝায়, অনেক সুন্দর লুঙ্গিগুলা। তো তারপরে দেখতে পাচ্ছেন আপনার এ হলো আরেকটা কালার। তো টোটাল চারটা কালার দেখাইছি আপনাদেরকে। প্রত্যেকটা পেটিতে আপনারা আটটা করে কালার পাবেন। লুঙ্গির কোয়ালিটিটা খুবই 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 ভালো হবে। এগুলো আপনারা নিয়ে অনেক অনেক লাভে সেল করতে পারবেন। যারা শোরুমে সেল করে এই লুঙ্গিগুলো, তারা দেখা যাচ্ছে যে আপনার একটা লুঙ্গি হাজার বারোশো টাকা পর্যন্ত সেল করে। আর আপনারা যারা এমনি বাজারঘাটে সেল করবেন তারা অনেক লাভে সেল করতে পারবেন। তো যাদের লুঙ্গিটা পছন্দ হয়েছে তারা অবশ্যই অবশ্যই অর্ডার করবেন, অর্ডার করতে কিন্তু ভুলবেন না। তো তারপরে আমি এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো ছয়শো দশ নম্বর প্রোডাক্ট কোড। আর এটার স্টিকার দেখতে পাচ্ছেন, এটার স্টিকার হলো আপনার, এটা আপনার প্রজাপতি ব্র্যান্ডের লুঙ্গি। এটা আপনার প্রজাপতির প্রফুল্ল হবে। এটা আপনার সাদার মধ্যে চেক হবে। এটা আপনার আগের যেটা দেখাইলাম ওইটার এটা সেম ক্যাটাগরি। আপনার মাস সাইজ প্রসেস একশো বিশ সানার লুঙ্গি, আপনার রোগস hundred percent guarantee, hundred percent cotton হবে। আর এটার প্রাইস আপনার, আর এটার প্রাইসও আপনার সেম হবে। আর এটার প্রাইস পড়বে হলো আপনার একুশশো পঞ্চাশ টাকা, চার পিস একুশশো পঞ্চাশ টাকা পড়বে। তো দেখতে পাচ্ছেন আপনার এই হলো লুঙ্গির বডি, আপনার সাদার মধ্যে চেক, আবার কালারিং কাজ করা হয়েছে। এটা আপনার দুই তিনটা ভেরিয়েন্টে আপনার দুই থেকে তিনটা ডিজাইনে কাজটা করা হয়েছে। আপনার প্রথমত দেখা যাচ্ছে যে আপনার এখান থেকে একটা ডিজাইন করা হয়েছে, আর হলো আপনার এখানে একটু কালারিং করা হয়েছে, তারপরে মাঝখানে একটু সাদা, তারপরে এভাবে আপনার ডিজাইনটা করা হয়েছে। আর আপনার ফুল বডি দেখতে পাচ্ছেন আপনার হলো খোপ খোপ চেক হবে দেখতে পাচ্ছেন। তো সব মিলে ডিজাইনটা অনেক সুন্দর করা হয়েছে। তো প্রথমে আমি কাপড় কোয়ালিটি দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন কাপড় কোয়ালিটি হাই কোয়ালিটি সুতা, আপনার একশো বিশ সানার লুঙ্গি, মার্সাইজ প্রসেস, একদম সফট কাপড়। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো একটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন আপনার এই হলো আরেকটা কালার, প্রত্যেকটা কালার অনেক সুন্দর স্ট্যান্ডার্ড কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন আপনার এ হলো আরেকটা কালার।
তো তারপরে দেখতে পাচ্ছেন আপনার এই হলো আরেকটা কালার। তো চারটা কালার দেখালাম, টোটাল আটটা করে কালার পাবেন প্রত্যেকটা পেটিতে। লুঙ্গির কোয়ালিটিগুলো খুবই খুবই সুন্দর হবে। এগুলো আপনার মার্জিত, আপনার পরতে আরাম, দেখতে সুন্দর, আর আপনার প্রাইসটাও সীমিতের মধ্যে। এগুলো বাইরে আরও অনেক বেশি রেটে সেল হয়। দেখা যাচ্ছে এগুলো আরও যারা নামি দামি যেগুলো ব্র্যান্ড আছে, কোম্পানি আছে, ওগুলো আরও তারা আরও বেশি রেটে সেল করে। তো যাই হোক, পেয়ে যাচ্ছেন খুবই খুবই সীমিত মূল্যে, মাত্র একুশশো পঞ্চাশ টাকা থান, চার পিস একুশশো পঞ্চাশ টাকা পড়বে। তো যাদের লুঙ্গিটা পছন্দ হয়েছে তারা অবশ্যই অবশ্যই অর্ডার করবেন, অর্ডার করতে ভুলবেন না। আর ঈদের পরে যে কালেকশনগুলো দেখাইলাম এগুলো আপনার প্রত্যেকটাই আপডেট আপনার নতুনের মধ্যে। তো অবশ্যই এগুলো আপনারা কালেকশন করে রাখবেন। তো এটাই ছিল শেষ প্রোডাক্ট। আপনারা অবশ্যই ভিডিওটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করার চেষ্টা করবেন। আপনাদের মতো অনেকে আছে যারা অনলাইন থেকে লুঙ্গি নিতে চায়, তাদের জন্য সুবিধা হবে। আর আর যারা এখনও প্রোডাক্ট নেন নাই তারা চেষ্টা করবেন প্রোডাক্ট নেওয়ার জন্য। আপনাদের জানা উচিত বা দেখা উচিত যে আসলে আমি কেমন প্রোডাক্ট দিই। অল্প করে হলেও নিয়ে ট্রাই করবেন, ইনশাল্লাহ একবার নেওয়ার পরে বারবার নেওয়ার জন্য চেষ্টা করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, নতুন আরেকটা ভিডিও নিয়ে আবারও হাজির হবো আপনাদের সামনে। ততক্ষণ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।